ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এটাই তৃণমূলের শেষ একুশে জুলাই। ইতিমধ্যেই সেজে উঠেছে ধর্মতলায় তৃণমূলের একুশের মঞ্চ। উত্তরবঙ্গ তো বটেই, দক্ষিণবঙ্গের দূরের জেলাগুলো থেকে তৃণমূলের কর্মী সমর্থকরা ভিড় জমাতে শুরু করেছেন। গীতাঞ্জলি স্টেডিয়াম, নেতাজি ইন্ডোর, উত্তীর্ণ সল্টলেক বইমেলা প্রাঙ্গণ প্রতিবারের মতো থাকার ব্যবস্থা করা হয়েছে। বিশাল বিশাল হ্যাঙ্গারের মধ্যে কর্মী সমর্থকরা রয়েছেন। সেখানে চিরাচরিত ডিম ভাত খাওয়ানো হচ্ছে কর্মী সমর্থকদের। সেখানে মেডিকেল ক্যাম্প, অ্যাম্বুলেন্স রাখা হয়েছে। শুক্রবার হাইকোর্ট নির্দেশ দিয়েছে সকাল আটটা পর্যন্ত মিছিল করা যাবে না। এরপর সকাল নটা থেকে বেলা এগারোটা পর্যন্ত মিছিলে নিষেধাজ্ঞা থাকছে যানজট এড়ানোর জন্য। পাশাপাশি মধ্য কলকাতা এবং তার আশেপাশের পাঁচ কিলোমিটার এলাকায় কোনো যানজট যাতে না হয় তা কলকাতার পুলিশ কমিশনারকে নিশ্চিত করতে বলা হয়েছে। এরপরেই পুলিশের তরফে মিছিলের রুট ঠিক করে দেওয়া হয়। শ্যামবাজারের দিক থেকে আসা মিছিলগুলো শিয়ালদা হয়ে এস এন ব্যানার্জি রোড ধরে ডোরিনা ক্রসিং এ পৌঁছবে। হাওড়ার দিক থেকে আসা মিছিলগুলো ব্রেবোর্ন রোড, সেন্ট্রাল এভিনিউ হয়ে ধর্মতলায় যাবে। সমস্যায় পড়লে কলকাতা পুলিশের তিনটি হেল্পলাইন নাম্বারে ফোন করা যাবে।